সআতওজনম মে তেরি मैं साथ रहूंगा यार, मर भी गया तो मैं तुझे मैं करता रहूंगा प्यार।
সআতওজনম মে তেরে मैं पास रहूँगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूँगा प्यार।
তো নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো দিন দিন প্রতিনিয়ত এক জায়গা থেকে আরেক জায়গা শিল্পীর খোঁজ চলছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব যে কোনো শিল্পীর প্রতিভা তুলে ধরবো আমরা এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমরা এসে পৌঁছেছি দাঁদুডি গ্রামে, যেটা ভাইরাল হয়েছিল শর্ট ভিডিও সাতো জনমে তেরি, এবং দাঁদুডি যিনি ওস্তাদ সুচিত্রা মাঝি, যেহেতু আমার থেকে জুনিয়রাই বটে, তার জন্য আপনি দিয়ে বলছেন তুমি দিয়ে বলবো ওস্তাদ হলো। তো প্রথমে স্বাগত জানাবো আমাদের এই মোনালিসা অফিসিয়াল পুরুলিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার।
নমস্কার,
তো বর্তমানে কেমন আছেন এখন?
ভালো আছি।
তো এই যে তোমার টিমটা প্রোগ্রাম এখন মোটামুটি কেমন চলেছে এই সালটায়?
ভালো চলেছে, আর বছরটার থেকে ভালোই চলেছে।
মানে যে বছর প্রথম শুরু করেছিলে সে বছর থেকে এবছর মানে ভালো চলেছে।
ভালো, হ্যাঁ ভালোই চলেছে।
প্রথম যখন শুরু করেছিলে টিমটা, সেরকম কেমন, তো সেই টাইমটা কেমন উদ্যোগ ছিল টিমটা, যে পারবো কি পারবো নাই, মানে ভয় ভয় ছিল নাকি পুরো একদম খোলা মনে ইয়া করেছেন?
খোলা মনে করেছি, কিন্তু প্রথম তো ভয় লাগবে কি যে মুখোশ পরিনি কোনো দিন, এত পোশাক ভারী পরিনি, ওইটা ভয় লাগতো, কিন্তু পার হয়ে গেছে তাও।
আচ্ছা আচ্ছা। তো এই যে ছৌ নাচের ইয়াটা রিচটা কীভাবে ভিতরে ঢুকলো, যে আমাদেরকে ছৌ নাচ করতেই হবে, এই জিনিসটা মানে কোন কোথা থেকে মাথাটাই চাপলো যে আমাকে ছৌ নাচ করতেই হবে, করে দেখাতে হবে?
ওইটা আমরা সেই আমাদের ঝুমুর টিম ছিল তো, তাহলে ওই ঝুমুর নাচ করে আসার সময় রাস্তায় দেখি গল্প হচ্ছিল আমাদের যে অনেক মহিলা টিম হচ্ছে, তাহলে আমরা করা যাক, ওই করেই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ঝুমুর করম দল ছিল, সেই ঝুমুর টিম থেকে মনে হয় গাড়িতে আসতে আসতে হয়তো গল্প হয়েছে যে আমাদের সবাই তো করছে ছৌ নাচ, তাহলে দেখি চেষ্টা করে আমরা পারবো কি পারবো নাই, ওই থেকেই বোধ।
হুম হ্যাঁ হুম
তো যে ছৌ নাচ যখন করলেন, শিক্ষাগুরু তো কেউ থাকে যে মানে পেছনে তো একটা উপর দিকে ঠেলে দেওয়ার জন্য তো লোক না থাকলে তো আর এই যে আসা যাবে কি না।
হুম।
তো এই যে ইয়েটাতে আলে এই ছৌ নাচ জগৎটাতে, তো এই শিক্ষাগুরুটা কে ছিল?
আমার কাকা ভূতনাথ মাঝি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, আপনারা সবাই তাকে চেনেন ভূতনাথ মাঝিকে, একটা নাম করা ওস্তাদ আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের ওস্তাদ ভূতনাথ মাঝি, এই দলটা শিক্ষাগুরু, স্বয়ং সুচিত্রা মাঝিরও শিক্ষাগুরু। তো এই যে ছৌ জগৎটাতে রয়েছ, পারিবারিক দিক থেকে কোনো সমস্যা আছে নেই?
না না, কোনো সমস্যা আসে না।
ও একদম ফুল সাপোর্ট, মানে ভূতনাথ মাঝি নিজের কাকা তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেরই, মানে আমার দাদুরও দু ভাই, তো আমার দাদু আর কাকার বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যখন টিমটা প্রথম শুরু করা হয় কতদিন লগভগ রিহার্সাল করেছিলে?
আমরা রিহার্সাল 2-3 মাস রিহার্সাল করার পরেই আমরা প্রোগ্রাম করেছি।
2-3 মাস রিহার্সাল করার পরে কতটা তাহলে কনফিডেন্স ভিতরে থাকা চাই যে 2-3 মাস রিহার্সাল করিয়ে প্রোগ্রামে নামা, ভিতরে কতটা কনফিডেন্স থাকলে সেটা করতে পারা যায়? সাধারণত আমরা যদি ছেলেদের আমরা দেখি নতুন টিম করে যারা 2 মাস 3 মাস কেন 6 মাসও রিহার্সাল দিলেও মানে প্রোগ্রাম করতে পারা যায় না, তাহলে মেয়েদের ভিতরে কতটা জোর থাকলে 3 মাস রিহার্সাল করে প্রোগ্রামে নামা যায়? আর দলটা যেটা এতটা দিনের পর দিন উন্নতি, আজ দলটার বছর প্রায় মনে হয় 2 বছর নাকি
হ্যাঁ, ওই প্রায় ওইরকমই হবে, মানে হয় নাই তো হতে চলছে।
দল, যাই হোক, সাল মানে ছৌ দলটার প্রায় ধরুন বয়স 2 সাল, তো 2 সালের মধ্যে যে এতটা উন্নতি সত্যি ভাবা যায়নি। ডবল ময়ূরের পিঠে কার্তিক নাচটা তো তোমারই মনে হয় না?
হ্যাঁ, আমারই।
সত্যি এই যে অতি সুন্দর এত সুন্দর নাচ, এটা যে একটা কতটা ভিতরে কনফিডেন্স তাহলে থাকা যায় তবেই এই জিনিস উন্নতিটা করা যায়। তো যখন ছৌ জগৎটাতে আলে লেখাপড়া চলতেই ছিল নাকি এখনও চলছেই?
ও আগেও চলতেছিল আর এখনও চলছে।
এই বছর কোন class?
First year.
College?
হ্যাঁ।
অনার্স না পাস?
অনার্স।
কোন অনার্স?
বাংলা।
বাংলা। যে গ্র্যাজুয়েশন দিকটা বলতে পারা যায়, এডুকেশন দিকটা, যে ছৌ নাচ করা মানে রাত জাগা, হয়তো রাতে প্রোগ্রাম থাকবে দিনে প্রোগ্রাম থাকবে, কিন্তু তবুও এই যে ছৌ নাচের সঙ্গে থাকিয়ে ছৌ নাচ করে এই এডুকেশনের দিকটা এতটাই মানে এগিয়ে রয়েছে। কোন কলেজে?
লোলাড়া।
লোলাড়া। এই যে লোলাড়া কলেজে ফার্স্ট ইয়ার করছেন বেঙ্গলি অনার্স। সত্যি বাংলা অনার্স পাওয়া মানে একটা খুবই যেমন মানে যদি নাম্বার না থাকে কিংবা চান্সও হয়তো বাংলা অনার্স, আমি আমার যতদূর জানা, আমি যত কলেজে পড়ি, বাংলা অনার্স পাওয়া আমরা প্রায় 300 থেকে 400 স্টুডেন্ট থাকে বাংলাতে, বেরোন বেশি যে কম নাই। সেখানে ওই 400 জনের যে ভিতরে একজন হওয়া সত্যি এটা আর অপরন্ত এই ছৌ নাচ করে ইয়া করা সত্যি এটা একটা মানে চেষ্টা বলতে গেলে, মনের ভিতরে চেষ্টা না থাকলে কি ছৌ নাচও হবে না, আর এডুকেশনের দিকটাও পূর্ণ হবে না। এই যে যখন মাধ্যমিক দিও তখন তো মনে হয় ছৌ নাচ দলটা হয়নি,
না, তখন হয়নি। আমি এইচএস দিই, তার ওই আমি এইচএসের টেস্ট পরীক্ষা দিয়েছি, তারপর থেকে শুরু।
এইচএসের টেস্ট পরীক্ষার পর থেকে রিহার্সাল শুরু।
হ্যাঁ।
এই যে এইচএস পরীক্ষা দিবে সেই টাইমটায় যে ছৌ নাচে ঢুকলে সেই টাইমটা এডুকেশন কোনো ক্ষতি হয় না যে আমি ছৌ নাচে ঢুকছি, আমার যে একটা সামনে এত বড় একটা পরীক্ষা এইচএস উচ্চ মাধ্যমিক, ওইটা মনে হয় না যে আমি পাস করতে পারবো কি পারবো না?
হ্যাঁ দিব। হ্যাঁ না, আমি রিহার্সাল করেও সকালে এইচএস দিতে গেছি, আর রিহার্সালের শেষেও পড়াশোনা করেছি, আর রিহার্সাল করার আগেটাই যে টাইমটা পাতি ওই তখনও পড়াশোনা করতি, তারপর রিহার্সালে আসতি।
কতটা তাহলে ভিতরে জোর দিয়ে খাটতে হয়েছে তবে এখানে আজ যদি এইচএসে পাস করতে পারেছে বা অপান্ত ছৌ নাচে আর এই জায়গাটায় উঠতে পারেছে, ছৌ নাচে এত দূর আসতে পারেছে। সত্যিই যদি একদিক থেকে ভাবতে যান, একদিক থেকে দেখতে যান, হয়তো অনেকটা কষ্টের দিক থেকে সেই সময়টা কাটিয়েছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
কেমন একদিকে পড়াশোনা আর একদিকে ছৌ নাচ, দুটার মধ্যে ফাইটিং চলতেছে, ভার্সাস যাকে বলা হয়, ছৌ নাচ ভার্সাস পড়াশোনা, দুটার মধ্যে যখন ফাইটিং চলছে সেরকমই বলতে পারা যায়।
হ্যাঁ
তো যাই হোক, যখন এই গানটা ভাইরাল হয় তোমার সআতওজনম মে তেরি, তারপরের মুহূর্তটা কেমন লাগে যখন গানটা চারদিকে সবাই দেখতে লাগলো, সব ভিডিও যখন স্ট্যাটাস দিতে লাগলো, হোয়াটসঅ্যাপে ফেসবুকে বলো, হোয়াটসঅ্যাপে বলো, ইনস্টাতে বলো, সবাই যখন স্ট্যাটাস দিতে লাগলো সআতওজনম মে তেরি, সেই টাইমটা মুহূর্তটা কেমন লাগে যে যখন তুমি তো বুঝতে পারলে যে আমার এইটা ভাইরাল হলো ভিডিওটা, শর্ট ভিডিওটা, মানে নিজে কেমন ফিল করলে সেই টাইমটি?
ভালো, অনেক ভালো লাগতো দেখি যে সবাই স্ট্যাটাস দিচ্ছে, আমিও দেখতি, মানে ফেসবুকে আমারও আছে, তাহলে দেখতি ভালো লাগতো অনেক দেখি।
আচ্ছা, মানে হয়তো কোনো জায়গায় প্রোগ্রামে গেছো, এমনও কি কোনোদিনও ঘটনা ঘটেছে কেউ হয়তো আঙুল বাড়িয়ে দেখাই দিল, হ্যাঁ দেখ ওটা সুচিত্রা মাঝি, কিংবা কেউ হয়তো আপনার সঙ্গে এসে দেখা করতে এলো যে ওস্তাদ কোন, এরকম ঘটনা কি আদৌ কোথাও ঘটেছে?
হ্যাঁ, ওরকম প্রত্যেক জায়গায় হয়, দেখতে আসে যে কোন মেয়েটা বটে, ওইটা দেখতে আসে।
সেই মুহূর্তের ফিলিংসটা কেমন লাগে যে সেই সময়টার মুহূর্তটা?
ভালো।
এই যে এইটা একটা পাওয়া নাম সুনাম মানুষের, তাছাড়া আর আমি বলবো যে দুনিয়ায় কিছু নয়, কেউ না কেউ কোনোদিনও কিছু নিয়ে আসে না, কেউ কোনোদিন নিয়ে যাবে না, কিন্তু মানুষের যে একটা সুনাম ছড়িয়ে রইবে এটাই হচ্ছে একটা বড় ব্যাপার। তো আজকে যে মেয়েরা এই জায়গায় পৌঁছেছে তার পিছনে হয়তো বাড়ির লোকেরও হাত থাকতে হবে অবশ্যই, আর বাড়ির লোকের যদি সাপোর্ট না থাকে তো কেউ কোনোদিন উপরে যেতে পারবে না। তো আমি একটু বন্ধ করবে না গানটা, একটু গাইবে সাথে জন যা হবে যেমন হবে যদি। তো সবাই জানো, হয়তো ভিডিওটা সবাই দেখেছো, মুখোশের আড়ালে মুখোশ পরেছিল না, মুখোশের আড়ালে ছিল, হয়তো তাকে কেউ হয়তো অনেকেই জানে যে এটা কে বটে, হয়তো অনেকে হয়তো জানে নাই।
হ্যাঁ,
তো তোমার সঙ্গে যে ছিল সখীটা, ওটা কে উঠলো?
ওইটা আমার মামার মেয়ে, বোন হয়।
মামার মেয়ে বোন।
হুম।
যাই হোক, তাকে আজ কাছে পাইনি, যদি কাছে পাই তো চেষ্টা করবো আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরার। তো সেই মুখোশের আড়ালে ছিল সুচিত্রা মাঝি, ভাইরাল হয়েছে, অনেকেই দেখেছেন, অনেকে স্ট্যাটাসও লাগাইছে, হয়তো হোয়াটসঅ্যাপে ফেসবুকেও লাগিয়েছেন, হয়তো কেউ কেউ ভিডিওটা ডাউনলোড করে নিজের কলার টিউনও করেছে, কিন্তু বাস্তবে যে ভিতরে কে ছিল ওইটা দেখুন, আজ তাকে আমরা উপস্থাপন করেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। তো আমি অনুরোধ করব, মানে হয়তো সাধারণত ইনি একটা নাচড়ি নৃত্য পরিবেশন করেন, হয়তো গান টান করেন না, কিন্তু আমাদের অনুরোধে আমাদের চ্যানেল থেকে অনুরোধ করছি বোনকে যেন গানটি একটু গেয়ে শোনা, যে গানটা ভাইরাল হয়েছিল।
সআতওজনম মে তেরে मैं पास रहूँगा यार, मर भी गया तो मैं तुझे करता रहूँगा प्यार।
যাই বা হোক, হয়তো কোনোদিন মুখোশের আড়ালে নৃত্য পরিবেশনা করে তো গান তো আর গায় না, তাও চেষ্টা করলো যেমন গাহার। আপনারা সাপোর্ট করুন, কাছে থাকুন, ভালোবাসা দিন, যেন আরও উপর দিকে উঠে আরও বড় হয়। আরও আপনাদের ভালোবাসা যদি পাই, আপনাদের সাপোর্ট পাই, তো অবশ্যই আরও ভালো ভালো। তো যাক, আজ যখন ওস্তাদকে কাছে পাইছি টিমের, আমি জানিয়ে নেবো যে আগামী সালের জন্য কোনো নতুন নতুন পালা আসছে নাকি?
হ্যাঁ, নতুন পালা আসবে কি?
রিহার্সাল শুরু হয়েছে?
না, রিহার্সাল এখন হয়নি, চাষটা শেষ হোক তারপর আসবে।
চাষটা শেষের ফলে রিহার্সাল। আচ্ছা, পালাটার নামটা কি কোনো উপস্থাপন করে রেখেছো যে এই পালাটা আমরা দেখাবো?
ওইটা এখন নাই হয়, এটা নাই হয় এখন।
এখন উপস্থাপন করা হয়নি। তো যাই হোক, যদি রিহার্সাল শুরু হবে, যদি আমরা আসতে পারি রিহার্সালে ইয়াতে, তো আমরা রিহার্সালের ভিডিওগুলো ছাড়বো। আর আরেকদিন আসবো এখানে, কি পালার নাম, কি নতুন পালা করবে আমরা দেখাবো আমাদের চ্যানেলের মাধ্যমে সেই পালার নামগুলো। আর তো আগে বললি যে বুকিংয়ের জন্য চোখ রাখবেন আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে, যোগাযোগ হয়ে যাক ম্যানেজারের সঙ্গে, ওস্তাদের সঙ্গেও। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো নাই। সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, না ভালো না লাগলে কিছু করতে হবে নাই, এমনিতে ছেড়ে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন যে এরপর কোন শিল্পীকে আপনারা চান, আমরা চেষ্টা করবো সেই শিল্পীকে আপনাদের সামনে তুলে ধরার। সবাই ভিডিওটা শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নিত্য নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটার উপরে চোখ রেখো। নমস্কার।